ফরজ সালাতের পর কি কি তাসবিহ পড়তে হয় একটু বলবেন, এবং ফরজ সালাতের পর সম্মিলিত মুনাজাত করা যাবে কিনা? ভাইরা আমার, ফরজ সালাতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দোয়া এবং জিকির পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার একবার পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু ওয়া লাহুন নি'মাতু ওয়াল ফাদলু ওয়াস সানাউল হাসান এটা পড়তেন, 33 বার সুবহানাল্লাহ পড়তেন, 33 বার আলহামদুলিল্লাহ পড়তেন, 34 বার আল্লাহু আকবার বলতেন। কোন বর্ণনা আসছে 33 33 33, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আর 34তম বার হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াগুলো পড়া সুন্নাত। আমরা এই সুন্নাতটা জানি না, রেডিমেড মুনাজাত জানি। এরপরে প্রশ্ন হলো, বাবা মারা যাওয়ার পর তার ঋণের পরিশোধের দায়িত্ব ছেলে মেয়ে উভয়ের উপরে হবে নাকি শুধু ছেলের উপরে হবে? বাবা মারা যাওয়ার পর তার যদি কোনো ঋণ থাকে তাহলে সেই ঋণ সন্তানরা না, বরং তার পরিত্যক্ত সম্পদ যেগুলো রেখে মারা যাবেন ওইগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে হবে। কথা কি বুঝাতে পারছি? সেগুলা বিক্রি করে ঋণ পরিশোধ করার পর টাকা পয়সা থাকলে, জমি জমা থাকলে সন্তানরা ভাগ করে নিবে। আর যদি ঋণেই সব চলে যায়, চলে যাবে, সন্তানরা ভাগ নিবে না। কথা কি বুঝাতে পারছি? সন্তানদের উপরে বর্তাবে না। সন্তানরা যদি দেয়, সন্তানরা যদি দিতে চায় তাদের তরফ থেকে, যেমন উনি কিছু রেখে যান নাই, কোনো সম্পদ নাই, এখন সন্তানরা যদি দিতে চায় সেটা অবশ্যই ভালো, সেটা দিলে কোনো অসুবিধা নাই। কথা কি বুঝাতে পারছি? সন্তানরা বরং নৈতিক দায়িত্ব যে বাবার কোনো সম্পদ নাই, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে, তাহলে তাদের উচিত বাবার তরফ থেকে দেওয়া। ছেলে টাকা থাকলে ছেলেও দিবে, মেয়ের টাকা থাকলে মেয়েও দিবে, কিন্তু এটা মূলত কর্তব্য কার? সম্পদটা হলো বাবা মার। ভাইরা আমার, আর তিনটা প্রশ্ন আছে। ইমামের পিছনে আল্লাহু আকবার তাকবীর না বললে নামাজ হবে কি না বলবেন? ইমামের পিছনে কেউ যদি প্রথম তাকবীর না বলে আল্লাহু আকবার তাকবীর তাহরিমা, তাহলে তার নামাজ হবে না। কারণ তাকবীর তাহরিমা দাঁড়ায় পড়া ফরজ। তাকবীর তাহরিমা কি? অনেকে আছে ইমাম সাহেব রুকুতে আছে, দৌড় দিয়ে এসে রুকুতে চলে যায়, আছে না? তাকবীর তাহরিমা বলে না, তাদের নামাজ হবে না। দাঁড়ায় তাকবীর তাহরিমা বলতে হবে, এরপর রুকুতে যেতে হবে। রুকুর তাকবীর যেটা ওটা সুন্নত, ওটা না পড়লেও নামাজ হয়ে যাবে। কিন্তু প্রথম তাকবীর তাকবীর তাহরিমা ওটা কি? ফরজ। তাহলিলুহা তাকবীর, হাদিসে আসছে নামাজ শুরু হয় তাকবীর দ্বারা। এরপরে প্রশ্ন হলো, ইমামের কেরাত সহি না হলে তার পিছনে নামাজ শুদ্ধ হবে কিনা? ইমামের কেরাত যদি এত ভুল হয় যে ভুলের কারণে লাহানে জলি হয়, বড় ধরনের ভুল হয়, তাহলে তার পিছনে নামাজ হবে না। অর্থ বিকৃত হয়ে গেলে তার পিছনে নামাজ হবে না, জায়েজ হবে না।